আসসালামু আলাইকুম। অফিসার পদে চাকরি দেবে বিকাশ, লাগবে কম্পিউটার দক্ষতা। প্রকাশ করেছেন কালবেলা ডেস্ক। প্রকাশের তারিখ তেইশে মে দুই হাজার চব্বিশ। দেশের সবচেয়ে বড় মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠান বিকাশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি তাদের টেলিকম পেমেন্ট বিভাগ অফিসার, সিনিয়র অফিসার পদে একাধিক জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন আগামী তিরিশে মে পর্যন্ত। প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড, পদ ও বিভাগের সংখ্যা officer, senior officer, telecom payment. পদ সংখ্যা নির্ধারিত নয়, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনার সাপেক্ষে, অভিজ্ঞতা তিন দুই থেকে তিন বছর। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তিরিশে মে দুই হাজার চব্বিশ। কর্মঘণ্টা ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। আবেদনের শেষ তারিখ তিরিশে মে দুই হাজার চব্বিশ। শিক্ষাগত যোগ্যতা ব্যবসায় স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা আর্থিক জ্ঞান, ব্র্যান্ড সম্পর্কিত জ্ঞান, কম্পিউটার, অফিস ম্যানেজমেন্ট, এক্সেল, আন্তঃব্যক্তিক যোগাযোগ এবং সমস্যা সমাধানে দক্ষতা থাকতে হবে। যেভাবে আবেদন করবেন, আগ্রহীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করুন। ঠিকানা স্বাধীনতা টাওয়ার এক, বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট, ঢাকা সেনানিবাস, ঢাকা বারোশো ছয়। ধন্যবাদ সবাইকে।